হারিয়ে যেতে বসেছে দক্ষিণ অঞ্চলের সুস্বাদু খেজুর রস। এক সময় শীত মৌসুম থেকে শুরু হওয়ার আগেই গ্রামগঞ্জের খেজুর গাছ কাটার আগে নিয়োজিতরা প্রতিযোগিতায় নেমে পড়ত। কার আগে কে খেজুর গাছ কেটে প্রকৃতির সেরা উপহার রস সংগ্রহ করবে। শীতে খেজুর রসের কদর বাড়লেও সময়ের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে সেই খেজুর রস। খেজুর গাছ কাটার পেশায় জড়িতরা পেশা বদল করে চলে যাচ্ছে অন্য পেশায়। সে কারণে ঐতিহ্যবাহী খেজুর রস এখন সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। কুয়াশার আস্তরণ কেটে সকালের সূর্য চোখ মিলছে, তবে মিলে না সেই ঐতিহ্যবাহী খেজুরের রস। এক সময়ে পড়ন্ত বিকাল হতে শুরু করে মাঝরাত পর্যন্ত চলত পিঠা তৈরির প্রতিযোগিতা। তবে বর্তমানে খেজুর রস এখন বিলুপ্তির পথে।